জল নিকাশন ব্যবস্থার অভাব, রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি, যখন তখন বিদ্যুৎ বিভ্রাট, পানীয় জলের সমস্যার প্রতিবাদে আজ কোচবিহার গড়িয়াহাটি দু নম্বর অঞ্চলের বাসিন্দারা পথ অবরোধ করেন। এতেই কার্যত আটকে যায় নিত্য পথযাত্রী সহ মালবাহী গাড়ি। আজ কোচবিহার গড়িয়াহাটি দু নম্বর ব্লকের তরুণ সংঘ সংলগ্ন এলাকার বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। জল নিকাশন ব্যবস্থার অভাব, রাস্তাঘাটের বেহাল দশা, পানীয় জলের সমস্যা সহ একাধিক দাবিতে তাদের এই আন্দোলন। বাসিন্দারা জানান, একাধিকবার গ্রাম পঞ্চায়েতের প্রধানকে অভিযোগ জানানো হলেও পরিস্থিতির কোনো সুরাহা হয়নি। বরং বর্ষাকালে দিনের পর দিন জল জমার জন্য পথচারী সহ বিভিন্ন যানবাহনের দুর্ঘটনা ঘটছে প্রতিনিয়ত। এসব নিয়ে বাসিন্দাদের আজ বিক্ষোভ, পরবর্তীতে এইসব দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছেন।
বছরের পর বছর যাচ্ছে, সরকারের পর সরকার বদলাচ্ছে, আমাদের রাস্তার কোনো চেঞ্জেস নেই। আমি একজন মেয়ে, রাত্রিবেলা কারেন্ট নেই, জলের সমস্ত মানে সমস্যা তো শেষ নেই। রাস্তা আপনি কি বলবেন, একজন অসুস্থ রোগীকে যদি ওখান থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সে অসুস্থ রোগী ওখানেই পড়ে মরবে, তবু রাস্তা সংশোধন হচ্ছে না। পঞ্চায়েতকে বলেছি, প্রধানকে বলেছি, শতবার গিয়েছে, ওখানে অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়েছে, ওনারা বলেছেন হবে হবে হবে, ফেব্রুয়ারি লাস্টের দিকে হবে, ফেব্রুয়ারি লাস্টের দিকে হবে, মার্চের লাস্টে হবে, হবে, আমরা আছি তো, এভাবে বলে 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 আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। এই রকম সিচুয়েশনে আমাদের আসতে ওরা আমাদের বাধ্য করলো। আমি একজন মেয়ে, আমি রাতে টিউশন পড়াতে যাই, আমি নিজে টিউশন পড়ি, আমি রাত্রিবেলা আটটা সাড়ে আটটার দিকে বাড়িতে আসি। এই রাস্তায় এত অন্ধকার, যদি আমার কোনোদিনও কিছু হয় বা আমার আশেপাশের বন্ধুদের যদি কিছু হয়, তার দাবি কে নেবে? আমাদের রাস্তা চাই, আমাদের ড্রেন চাই, আমাদের জল চাই, আমাদের সব চাই। আর ততক্ষণ পর্যন্ত না বিডিও সাহেব আসবে ততক্ষণ আমাদের এই দাবি চলতে থাকবে, আমরা অবরোধ নামাবো না, এটাই আমাদের দাবি। বিডিও সাহেব আসুক, তারপরে আমরা আমাদের দাবি শেষ করবো।
কতদিন ধরে এই সমস্যা ভুগছেন?
কতদিন ধরে আমি আমার জন্ম হওয়ার পরের থেকেই রাস্তা এরকম দেখছি। ওই যে বললাম না, দূরে সরকারের পর সরকার চেঞ্জ হচ্ছে, আজকে এই সরকার কাল সরকার, কিন্তু রাস্তার কোনো রকম কোনো পরিবর্তন নেই। আমি একজন মেয়ে, আমি যে কত রিস্ক নিয়ে এখানে আসি একমাত্র আমি জানি। রাস্তায় জলে ভর্তি সাপ, কেঁচো, কাকড়, মানে মাকড়সা, কত কিছু আছে। আমরা একদম ভয় লাগে না আমাদের। আমরা বারবার পঞ্চায়েতকে বলেছি, আমরা বারবার প্রধানকে বলেছি, উনি শুধু আশ্বাস দিয়ে গেছেন হবে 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 হবে, কোনো পরিণতি। তারপরে আমরা এই সিচুয়েশনে আসতে আমরা বাধ্য হয়েছি। আমরা বিডিও সাহেব না আসা পর্যন্ত এই অবরোধ চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। ব্যাস।
আপনার নাম?
আমার নাম পূজা বর্মন।
অবরোধ হচ্ছে আমাদের এই যে আদর্শ তরুণ সংঘের এই যে গলিটা, রাস্তাটা, এটা দীর্ঘদিনের রাস্তা, আমাদের বাপ ঠাকুরদার রাস্তা এটা। তো আমরা এটা ছোট থেকে বড় হলাম, আমরাও এই রাস্তাটা দিয়ে বেহাল অবস্থায় আমরা যাওয়া আসা করছি। আমাদের বাচ্চা কাচ্চা তারাও এই রাস্তাটা দেখছে, তবু সরকারের পর সরকার আসছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না। এখানে জলের ব্যবস্থা খুবই খারাপ। রাতের বেলা করে আমাদের মেয়ের ভাস্তিরা এদিক দিয়ে টিউশনি যায়, নিজে টিউশনি করে, হ্যাঁ, আটটা সাড়ে আটটা দশটায় এই রাস্তা দিয়ে যায়। দুপাশে জঙ্গল, দুই পাশে জঙ্গল, কিন্তু এরা খুব রিস্ক নিয়ে যায়। হ্যাঁ, তার মধ্যে এত এই গর্ত, এরকম গর্ত, সাইকেল নিয়ে সেদিন আমার মেয়ে পড়েও গেছিল, আমার মেয়ে পড়ে গেছে। এর জন্য আমরা দীর্ঘদিন পঞ্চায়েতকে বলেছিলাম, এই যে এখানে লিখিত আছে, এই যে জুন মাসে আমরা দিয়েছিলাম লিখিত, উনি বলছিল স্যাংশন হয়ে গেছে, অর্ডার হয়ে আসলে আমরা করে দিব, তো বলেছিল ফেব্রুয়ারি মাসে করে দিব, কিন্তু এইবার হচ্ছে জুন মাস, ওরা রাস্তাটা করে দিচ্ছে না, যার জন্য আমরা এত অসুবিধায় পড়ছি। আজকে বাধ্য হয়ে আমরা সবাই মিলে আমরা সবাই মিলে এখানে পথ অবরোধ করছি। বিডিওর লোক আসুক, বিডিও লোক যত যতক্ষণ আসবে না আমরা আমরা পথ অবরোধ চালিয়ে যাব। তো আমাদের অবলম্বন এই রাস্তাটির আমাদের মেরামত করে দিতে হবে, জলের ব্যবস্থা করে দিতে হবে এবং কারেন্টের ব্যবস্থাও ভালো করে দিতে হবে, যার জন্য আমরা আজকে পথ অবরোধ করছি।